পরে ওই আয়নার সামনে গেলাম, মানে এটা সারা দেখতেইছি না ঠিক আছি আমি, আবার এটা দেখতে কি রে আমি একবার মানে এমন ভদ্র দেখা গেতাইছে, বুঝছো কি? আচ্ছা যাই হোক, সুমন কাকা হ্যাঁ ও পয়রা উত্তন দিয়ে ঘুরতাইছে শহর থেকে, আবার আবার একটা বন্ধু আইছে একবারে সেই রকম,
বিড়িটা কোন ফেলে জ্বালা বেড়াবে।
অনে
একবারে চিকন মিকন হালকা লম্বা চূড়া বাবরি চুলে তুরি, মানে সেই গেট আপ সেট আপ শহরের বলাহান, বুঝছাও কি?
আর একটা দিন গেল, একটা ফোন দিলে না।
মানে একবারে কর দিই না বলাহান।
কি
সুমন কাকার দেখা কি কই কি রে মামা
আমরাও তো কামই করতেছি, আমি তোর বইয়েরই নাই।
তোর তো চিনাই জানা মামা, তুই সানগ্লাস কেমনে কি? মানে কইতেছে, কয় কে খারাপ দেখা যায়? কয় খারাপ দেখা যাবো, তুই যে সানগ্লাসটা লাগাইছে তোরে দেখে মনে হইতেছে তুই মনে হয় বিড়িটাও যে জ্বালাই খাবি এটাও তুই বুঝোস না, এত ভদ্র লাগতেছে মামা।
হ্যাঁ,
তেবাগেরা কইতাইছে
কিন্তু অথচ তো
ব্যাগ কিছুর গরু এলো এটা, এমন কোন জিনিস নাই এই,
কোনটা যে সুমন কাকা, কোনটা যে ফুল পাড়ে যে নদীর পাড়ে যে এই সুমন কাকা নয়, যাওয়ার সময় দেওয়া দিলে লাগবে নাকি?
হ্যাঁ
হুম।
বুঝছি,
এই বাংলাদেশে এমন কোনো ই নাই যে ও নাই করছে, এমন কোনোই নাই, কোনোটাই বাদ নাই।
সব সব ট্রাই করছে, সব ট্রাই করে আলাইছে।
সাপের বিষ তরি ও নিছে
কেরা কেরা?
সুমন,
হ্যাঁ পাগল,
সাপের বিষ কি বাঁচবো?
এতবার নিয়ে গেছে গা।
হ্যাঁ, আমাকে দেওয়া
আবার হুম।
বুঝছাও? সাপের বিষ না, ওটা হলো একটা নেশা,
ও ডাকছি তো নাই নাই তুমি।
বুঝছাও? পরে মনে করো যেন ওই গ্লাস সানগ্লাস ওটা মনে করো যে একবারে এমন ভদ্র বানিয়ে দেয়, একবারে সাদা গ্লাস আসলে এই বানিয়ে দেয়।
ও কি পরিস্থিতির শিকার নাকি বর্তমানে?
কারা
হ্যাঁ,
ও ভাই ও
ধ্বংসের পথে নিজের ইচ্ছায়।
ধ্বংসের।
সিঙ্গাপুর দুইবার গেছে, দুইবার, একবার গেছে যায় কিছুদিন থাইকা আয়ে পড়ছে, আবার পাঠাইছাল, আবার যায় মনে করো যে থাইকা আয়ে পড়ছে।
একবার থাকে নাই। এখন আর বাপ মা ওরে দেখুন আশা ভরসা করে না।
টিকতে পারবো না।
ওর বাপে কি করে?
আর বাপ ওই যে কালীবাড়ি মস্কেত, ওটাই তো।
মকসুদের বলা
এই চা বেচা সিঙ্গাপুর পাঠাইছে,
ওই যে ঢিলা।
ও
চা বেচা সিঙ্গাপুর পাঠাইছে না, কত কষ্ট করে।
ও ওই যে একদিন নাড়াই করলো, আমি আর তুই গেলাম। তা বেশি চিন্তা করে পড়েছি, মন দিয়ে যে কাম করা যায় এই কামই সবল আছে। আমি তো তিন বেলা মাটি কাটি।
রে মামা, সহজে চার দোকান করস, বুঝছা?
ও দেখ কোনে গেছে।
তুই কইলি যে চা বেশি সিঙ্গাপুর আছে, চার হাজার ছোট মনে হয়।